বর্তমানে আলম হাসানের নতুন বউ মুক্তা চলে যাওয়ার পর শর্মিলাকে বিয়ে করতে যাচ্ছে আবারও আলম হাসান। এক বউকে হিল্লা বিয়ে তিনবার করা যায়। সেক্ষেত্রে আলম হাসান জানিয়েছে, শর্মিলাকে আমি ডিভোর্স দিলেও আবার বেশি টাকা কাবিন দিয়ে শর্মিলাকে আমি ঘরে তুলতে চাই। তবে আলম হাসানের বউ শর্মিলা অর্থাৎ এক্স ওয়াইফ শর্মিলা বর্তমানে কিন্তু রাজি হচ্ছে আলম হাসানের কথায়, কারণ শর্মিলার দেওয়া প্রতিটি শর্ত আলম হাসান মেনে নিয়েছে। আলম হাসান বলেছে শর্মিলাকে ভিডিও করতে দিবে, প্লাস শর্মিলার পেজের টাকা শর্মিলা নিবে। শর্মিলা জানিয়েছে আলম হাসান যদি তার সব শর্ত মেনে নেয় তাহলেই আলম হাসানের সংসারে অর্থাৎ মিহালের মা হয়ে আবারও আলম হাসানের ঘরে আসবে শর্মিলা। বর্তমানে কিন্তু আলম হাসান এবং মুক্তার ডিভোর্সের পথেই, কারণ আলম হাসানের অতিরিক্ত মারধরের কারণে আলম হাসানের নতুন বউ মুক্তা চলে গেছে তার বাবার বাসায় অর্থাৎ ঝিনাইদহে, যেখানে তার বাবার বাড়ি। কিন্তু এখনো পর্যন্ত কাবিন নিয়ে কোনো কথা ওঠেনি। আলম হাসান তার নতুন বউ অর্থাৎ মুক্তার কাবিনের টাকা এখনো পর্যন্ত দেয়নি। আলম হাসানের নতুন বউ মুক্তার কাবিন হয়েছিল 15 লাখ টাকা কাবিনে আলম হাসানকে বিয়ে করেছে। বর্তমানে সে কাবিনের টাকা নেবে কিনা সেটা নিয়ে এখনো ফাইনাল ডিভোর্স হয়নি। ফাইনাল ডিভোর্স না হতেই আলম হাসান চাচ্ছে শর্মিলাকে আবারও ঘরে তুলতে। অনেকেই বলছে আলম হাসান শর্মিলাকে বিয়ে করার জন্যই তার নতুন বউ মুক্তাকে ঘর থেকে তাড়িয়েছে।